আসলে তুমি একজন ভালো মানুষ, তোমার মতো মানুষই হয়।
মগে মাই কি করে কি করে কি করে?
BSBM Multimedia.
একটা জিনিস দেখলাম, এই যে তিনজন লোক ওই বাচ্চাটার প্রত্যেক দিন স্কুলে লইয়ে যায়, আবার প্রত্যেক দিন লইয়ে যায়, আর তিনজনে মিলে বাচ্চাটারে খাওয়ায়। একজন তো যাইতে পারতে, তিনজন আর কি এক লগে যাওয়া লাগে? কারণটা কি করতে পারেন ভাই?
তুমি এটা কিছু বুঝবো না, এটা বড় কাহিনী আছে একটা।
কি কাহিনী
আবার সেইটা হনবা, সেটা অনেক বহু দূর।
একটু কন শুনি।
তাহলে হন ঘটনাটা।
আর কি এর কি তিনোটা রাড়ি থাকো নাকি?
রারি কমিটির সদস্য।
জেয়ার নাই বউ, হের নাই আল্লাহর দুনিয়াতে কেউ।
মামা একটু সিদ্ধান্ত।
ওরে বাংলা।
আমাদের কথা আছে লিখে আমরা কোনো মেয়ের দিকে তাকামু না, আমাকে এই কথা আছে। তো তোমরা পিছিয়ে পিছিয়ে আটকা।
ওর মানে হাতি লেখা আছে, এক পিসা আছে।
হেললে দিকে এরম আটকু দিয়ে চাইয়ে থাকবা? হ্যাঁ এরমের দিক একজনের টাইম নিয়ে আনা যায় না, আর একজন আবার ধোকা দাও।
কই না তো তুমি যে কত সাথে আমরাও তো।
হ্যাঁ হয় ওইসি।
লাও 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 লাও।
না মোর কাম আছে, মুই বাসায় যাম।
লাও
বাসায় যাম। একটা ফোন দিয়েছে, দাও নাই।
লাও। বাড়ি যেতে হইছে হলে মোর বাড়ি যাওয়া লাগে। আব্বা আজ বাড়ি না গেলে মোর বাড়ি যাই।
এই যে এক্সকিউজ মি।
জি আমাকে বলছেন?
জি আপনি কি বলছেন?
জি কি বলবেন বলেন।
আচ্ছা আপনার বাসা কোথায়? আগে কখনো তো এই এলাকায় দেখিনি।
আমার বাসা ঢাকা, আমি এখানে মামার বাসায় বেড়াতে আসছি।
আচ্ছা কিছু যদি মনে না করেন একটা কথা বলতে পারি?
হ্যাঁ জি বলেন।
আচ্ছা আপনার নেমটা কি জানতে পারি?
জি আমার নাম মিস সাথী।
নাইস নেম, আমি সজীব।
আরে ছাড়েন।
ও, আপনার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। তো আমরা কি বন্ধু হতে পারি?
সত্যি কি আপনি আমার সাথে বন্ধুত্ব করতে চান?
জি।
সত্যি বলতে আমার এলাকায় কোনো বন্ধু নাই। যদি আপনার সাথে আমার বন্ধুত্ব হয় তাহলে আমিও একটু এলাকাটা ভালো করে ঘুরে দেখতে পারবো।
কি বলে, এত মেঘনা চাইতেই বৃষ্টি। সত্যি কি আপনি আমার সাথে বন্ধুত্ব করতে চান?
কেন বিশ্বাস হচ্ছে না?
আরে না,
আরে সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। তাহলে এখন আমি যাই, বিকেলে দেখা করবো।
আরে কিছু মনে না করলে নাম্বারটা যদি দিয়ে যাইতে তাহলে লোকেশনটা যাই না আমি আসতে পারতাম বিকালে।
আচ্ছা আচ্ছা। আসলে কিছু মনে না করলে একটা কথা বলবো?
আচ্ছা ঠিক আছে বলো।
আমার ফোনে তো ব্যালেন্স নাই, যদি কয়টা টাকা ভরে দিতেন ফোনে তাহলে আমি বিকেলবেলা আপনার সাথে ফোন দিয়ে কথা বলতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, আমি এটা দেবো না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জি আপু, এক্সকিউজ মি আপু।
আমাকে বলছেন?
জি আপু, আপনাকে বলছি, পিছন থেকে আমি অনেক আপনাকে ডাকতেছি, আপনি শুনতেছেন না।
আর জি বলুন, কি বলতে চান?
আপনার নামটা জানতে পারি? আপনাকে এই এলাকায় আমি নতুন দেখেছি তার জন্য।
ও আচ্ছা, আমার নাম সাথী।
ও, খুব সুন্দর নাম। এখানে আপনাকে এই এলাকায় আপনাকে নতুন দেখেছি তার জন্য।
হ্যাঁ, আমি এলাকায় নতুন আসছি, আমার খালার বাসায় বেড়াতে আসছি।
আমার বাসা কোথায়, কত দূরে?
এই তো একটু সামনে।
আচ্ছা ঠিক আছে। আর আপনি এলাকায় যদি চলাফেরা করেন একটু ভালো করে চলো, এলাকার ছেলেরা খুবই খারাপ। আর আমার ফোন নাম্বারটা নিয়ে রাখেন, কোনো সমস্যা হলে আমাকে ফোন দিন, ঠিক আছে? এটা আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা আসি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমির তো এলাকায় নতুন নতুন চিনাই, আমি বাড়ি কই? আমি আইছেন কুমির দিয়া?
মানে বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন?
ও না, বলেছি আপনাকে এই এলাকায় নতুন নতুন চিনায়, আপনি কোথা থেকে এসেছেন?
ও আচ্ছা, মানে আমি এখানে কোথা থেকে এসেছি?
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে এসেছেন, কোথায় এসেছেন?
ও আচ্ছা, আসলে আমার বাসা হচ্ছে ঢাকা, আমি এখানে আমার কাকার বাসায়।
আপনি একা এসেছেন না আপনার ওই স্বামীও এসেছে?
আরে আপনি কি বলেন, আমার তো বিয়ে হয় নাই, আমার হাজবেন্ড আসবে কোথা থেকে?
আর ওই এলাকায় ওই যে দুইজন পোলা দেখছেন না, ওরা ভালো না, একসের খারাপ।
বুঝলেন? ওরা এক্সের খারাপ, ওই সমস্যা হলে আমার ফোন দিন, আমি মনে করেন যে পিঠে ইয়া হতাই গেলাম,
হ্যাঁ, আসলে ভাইয়া আমি আপনার কথা ক্লিয়ার বুঝতেছি না, মানে পুতাইয়ে ফেলাবো পুতাইয়ে ফেলাবো এগুলো কি ভাইয়া? মানে যদি একটু আমাকে ভালো করে বুঝাই বলতেন তাহলে আমার বুঝতে একটু ভালো হতো।
হতাইয়া কি কমু হতাইয়া ওকে আমি খেদাই দিব, আমি দাই মনে করেন যে খেদাই দূরে দিব, দূরে দিব, দূরে দিব। ওরা পদে ভালো না, এক্সের খারাপ, এক্সের খারাপ। ওই মনে করেন যে যেখানে ওই দেহে সেই নিজেই চাটা দেয় পাইলে
ভাইয়া আপনি একটু শুদ্ধ ভাষায় বলবেন, আমি আপনার কথা আসলে ক্লিয়ারলি বুঝতেছি না।
মানে একটু বেজালে হালাই দিলেন। আর ওইসে ওই যে দুটি ছেলে এসেছে আপনার কাছে, ওই ছেলে দুটি এক মোটেও ভালো না।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন মানে তারা অনেক খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা।
ওরা যদি আমের উৎপাত করে মোর দ্বারে কইবেন, মুই সরাই দিতাম, সরাই দিতাম।
আচ্ছা, আপনি কি এই এলাকার কোনো চেয়ারম্যান মেম্বারের ছেলে নাকি?
না আসলে আব্বা কয়েক নির্বাচন করতে চাইছে, ইহারে মানুষে ভালো জানে না, তো এই ভোট পাইবে না চিন্তা জানে কি আমি মোক জায়গা জমি আছে একটা।
ও আচ্ছা, মানে আপনার এলাকার ধনী না?
ওই একমত করতে না, আমার আব্বা এই এলাকায় একজন হ্যাডাম,
ও আচ্ছা, আপনার কথা সবাই শুনে না?
মানে মানে
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা দেন।
হুম না।
হ্যাঁ, এই 22 এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওই Abdul Motaleb dead body, dead body না, আব্দুল মোতালেব।
হ্যাঁ। আচ্ছা, আমি সেভ করে রাখবো। হ্যাঁ, আমার যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আপনাকে বলবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা।
এ আবা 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 একটু দাঁড়ান
আপনার আবার কি হলো?
না, কত কি ওই ফুল তো ফোটে নাই, তাই কলিজ্ঞ পাইছি এগুলো তো।
মানে এটা দিয়ে কি করবো?
ওয়াও,
এখানে অনেক রোদ্দুর আছে, চল আমরা ছায়ায় যাই, চল।
আচ্ছা চলো। আমার তো ভালোই লাগে, আমার তো যাইতে ইচ্ছে করতেছে না।
তোমার তো ভালো লাগবেই, তুমি অনেক বছর পর পাইছো না, জীবনে তো মনে হয় যে বাহির বাসায় দেখো না।
এগুলো তো আমাদের ঢাকায় নাই,
কিতে নাই?
ঢাকায় এগুলো নাই।
আচ্ছা একটা কথা কম, সত্যি কথা কবা, আমি তো কোনো সময় ঢাকা যাই নাই, ঢাকা কি ঢাকাই থায় না উদলা ঘরে?
হ্যাঁ বলো। তুমি যে গ্রামের, এটা মানে তোমার ব্যবহারই বোঝা যায়। চলো যাই।
আর কোন এক সময় লই যেও।
আচ্ছা,
আচ্ছা হাঁটো, চলো চলো। হে যা কর দাঁড়ে বই কবা নে ছাওয়াই বই দূর, তুমি আসো।
কথাটা আমার খুবই ইম্পর্টেন্ট।
কি ইম্পর্টেন্ট?
ইম্পর্টেন্ট।
হে আবার কেডা
আচ্ছা মানে কথাটা আমার খুবই গুরুত্বপূর্ণ।
হইতে পারে, সেদিন বাড়ি গেলাম না তার কও।
আমি বলতেছি যে আমি যে কথাটা তোমাকে বলতে চাই ওই কথাটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা বুঝি আন কই কি করা লাগবে কি দেখো,
আসলে আমি একটা সমস্যায় পড়ে গেছি।
কি সমস্যা? আমি আছি, কই গেল, আমি আছি তো।
হয়েছে কি, আমার কাছে আব্বু 20,000 টাকা রাখতে দিছিল, ওই টাকাটা চুরি হয়ে গেছে। এখন আমি খুব ভয়ে আছি, আব্বু যদি টাকাটা চায় তাহলে আমি কি বলবো? আমি যদি টাকাটা না দিতে পারি তাহলে আব্বু তো আমারে খুবই মারধর করবো। তো তুমি যদি আমারে 20,000 টাকা দিতা, আমি আব্বুর টাকাটা দিয়ে দিতে পারতাম।
না টাহা তো দেওয়াই যায়, কিন্তু আসলে আমার কাছে না ইয়ার অত টাকা নাই।
কাশফুলের ভিউ তো অসাধারণ না? ছবি তুললে কতটি। ওকে অদি মগো দলের
দেখলাম।
খালারে পাইছে মগা, বুঝছো?
এখন ওই 20,000 তো নাই, তবে এই হর ওই 9,000 আছে বুঝছো। এই 9,000 নেওয়া ইয়ে তো, আর বাকি যা দেখ কাল সন্ধ্যায় পাঠাতে হইবে।
আসলে তুমি একজন ভালো মানুষ, তোমার মতো মানুষই হয় না।
মগো মাই কি কি করে কি করে?
এ বেটা, এ ভালো মানুষ আর মোরা কিসের ডৌয়া?
এ হালা, তুইও টাহা দে, তুইও ভালো বিয়ার হালা।
এ বেটা টাকা কি দিন নাই?
আর তো গানে কাম কি মাইন্দের গুলো, তো গান কাম কি?
এ বলটা তুই টাকা দেছ এই মেয়ের তো মুই দেই নাই। এবারে মুই কই একমাত্র কোটিপতির ছেলে, মোরে ভাঙছে, হ্যাঁ জানো তুই।
তোরা এনে আইসো কা তো বলাইস কে?
এবারে মোরে ভাঙছে, কিরমের ভাঙছে তুই জানো? মোরে এন্দে শপিং নেছে, এরপর ওই মোরে লই ঘুরছে, এবার মোরে লই খাইছে। এবার তুই আর কি জানবি? তোরে তো বলত পাইছে হালা, তুই টাকা দেছো।
এই এই হালাম, এই
এরমের মাইয়েরা বুঝছো, এ পোলা ডাক্সের ভাঙ্গে।
এটা দে মোটা মোটা।
এ আর তোগো মতন মাইয়ে গো কারণে শোন সব মেয়ে গো বদনাম হয়, তোদের কিছু মেয়েদের কারণে এই আমাকে তিনটে জীবনে এনা এলোমেলো হয়ে যাইবে জানো।
হায় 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 হায়, সঠিক সঠিক।
এই হালা এই আনাই ওই গাঁজা খাইবে, মদ খাইবে, এনা আনে চিত্রে এরমে পড়িয়ে থাকবে।
হ্যাঁ, মুখ বংশ কেউ খায় না।
হালার বলো তুই যে টাকা দেছু ক্যাটে জিগিয়ে দেছু আর কিনেছে
মোবাইল নেছে, প্রত্যেকদিন খাই হোটেলে যাই আমার।
এ মোরা মুই
এবার এই থাম,
এবার তোরা তো বাজে কি লিখে মোর
এবার তুই কি নেহে নে দিয়া ওই ওর গায়ে হাত দিয়া তুই কি শিশু মার্ডার কেস খাইছ?
এ মোবাইল দে, মার মোবাইল দে, মোবাইল দে,
এই,
মোবাইল
মোবাইল দে, আর মোবাইল দে। তোদের মতো কিছু মেয়েদের কারণে সব মেয়েদের বদনাম হয়। হ্যাঁ মোবাইল আর কি দেছো?
এই আর তুই কি একটা আহাম্মক? হ্যাঁ,
এবার মুই একমাত্র বাবার হয়েছিল কুটিপতির ছেলে।
তুই কি আহাম্মক? তুই যে ওর গায়ে হাত দেওয়া দিলি, তুই কি শিশু মার্ডার কেস খাইছিলি?
না না, একটু একটু একটু
এবার ইফটিজিং খাইয়ে আছে গেলে মোর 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 টাকা পয়সা আছে, মোর লই ইট তেরবে বুঝো তুই।
ওর নামে দিয়ে আর নারী নির্যাতন মামলা, ওর নামে তোর লিয়ান থানায় যে নারী নির্যাতন মামলা দেব।
ধর লই যাই রি।
কই নিয়ে যাচ্ছে?
এবারে কেটা কল দিছে, আর একটা বয়ফ্রেন্ডে ফোন দিছে না, ফোনটা রিসিভ কর।
আপু আপু, তুমি কোথায়?
আরে কি হইস কি, খালি যে মাথাটা যে খালি লাড়াও কো হইস কি, সমস্যা কি?
হসপিটালে তাড়াতাড়ি আসো, আব্বু আর নাই। আপু আপু, হসপিটালে তাড়াতাড়ি আসো, আব্বু আর নাই।
সাথে ফোন দাও তোমার।
ফোন দিয়ে দাও কই লিখে কি হইছে?
হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ তোমার কাছে টাকাটা আছে না, টাকাটা দিয়ে দিয়ে দাও।
ওদি বেনিটি বা কাতায় কি বলো তোর বলো তুমি কর।
হ্যাঁ মেয়ে, টাকাটা দিয়ে দাও,
কি হয়েছে?
এক কি লিখে দেবে?
টাকা টাকা দিয়ে দাও।
কি ঠে দেবে?
আমি যেটা বলছি সেটা করো, টাকা দিয়ে দাও, দিয়ে দাও,
আবার কি ঠে দেবে? আমাকে দিয়ে দাও।
তুই ফোন দিয়ে দেছো, মোবাইল দে, আরে টাকা দিয়ে দে কায় নাকি?
দিয়ে দাও, বলতেছি দিয়ে দাও, দিয়ে দাও।
কি হয়েছে কি বুঝলাম না,
এবার দিদি বলটা একবার তো দিলি, আবার দিয়ে দে।
ওরা বুঝলাম না, টাকাটা আবার ফেরত দিতে কইলি বুঝলাম না।
সাথীর বাবা
বাবা
এই আমার বাবা মানে? এই কে আমার বাবা?
আপনি হাসপাতাল যান, হাসপাতাল যান, হাসপাতাল যান।
এ যা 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 হাসপাতাল যা, হাসপাতাল যা। এ কি হয়েছে সাথীর বাবা?
আর কি হয়েছে কি সাথী বাবু হয়েছে কি?
সাথীর বাবা হসপিটালে ছিল, ওর বাবা মারা গেছে।
হুম ওকে ওকে লদি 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 ধর।
আপু, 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 আপু মারা গেছে। আপু,
না না, তোমার আপুর কিছু হয় না, তোমার আপুর কিছু হয় নাই তো।
আপু, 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 আপু,
বাবা,
আরে তোমার আপুর কিছু হইব না, তোমার আপুর কিছু হইব না।
হ্যাঁ দেখি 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 কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এই যে ডাক্তার আইছে, ডাক্তার আইছে।
একটু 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 কি হয়েছে?
বাবা কোথায়?
হ্যাঁ, কতক্ষণ আগের ঘটনা?
তোমরা সবাই আমার বোনটাকে একটু দেখে রাখো।
আচ্ছা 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 আচ্ছা, একটু একটু ধৈর্য ধরো, একটু একটু ধৈর্য ধরো।
আমার আমার বোনটা আর কেউ রইলো না।
আচ্ছা আচ্ছা, একটু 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 ধৈর্য ধরো, একটু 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 ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো।
আমরা দেখে দেখে নেবো, সমস্যা না, আমরা দেখে।
আচ্ছা, আপনারা এদিকে আসেন।
তোমার আপুর কিছু হয় না।
মানে কি হয়েছে রোগীর, কি অবস্থা?
আচ্ছা, একটু আপনারা শক্ত হন। কি হয়েছিল মেয়েটার?
আসলে ডাক্তার সাহেব, মেয়েটা একটি সড়ক দুর্ঘটনায় এই অবস্থা হয়েছে।
সড়ক দুর্ঘটনা মানে? আচ্ছা, এটা এখন দুর্ঘটনা তো ডাবল দুর্ঘটনা, এটা শক্ত হতে হবে। হ্যাঁ, এখন মেয়েটা এও she is dead.
এখন বুঝছো, এটা হইলে বোনের মতো ওরা চোখে দেয়, ওই তিনজনে অগো লালন পালন করে রায়, আনতে কেউ বিয়ে থা করে নাই।
ও আচ্ছা, তাই তো বলি। আসলে মানুষ তো অন্যরকম, সবাই কোনো না কোনোভাবে তার ঋণ শোধ করে। এরাও হয়তোবা কোনো ঋণ শোধ করতেছে, কোনো দায়িত্ব পালন করতেছে, কর্তব্য পালন করতেছে। এরাই প্রকৃত মানুষ।